মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন বিস্তর উন্নয়ন হচ্ছে রাজ্য জুড়ে, বিস্তর উন্নয়ন হচ্ছে। কখনো ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব এই রাস্তা পর্যবেক্ষণ এসেছেন?
আমার জানা নাই, তবে মনে হয় ওনার কাছেও এই মানে বক্তব্য গেছে এবং আগামী দিনেও উনি হয়তো এই লোকসভা কেন্দ্রিক সিস্টেমগুলো আছে পরিচালনা করা, সেগুলো সবই উনি অবগত আছেন। তো আজকেও আমাদের শিশু এবং স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, সমস্ত স্তরের জনগণ এই গাড়ি ঘোড়া রাস্তায় হেঁটেও যেতে পারেনি।
বলছিলাম
যে উনি সরজমিনে এই রাস্তায় নিজে আসুন, এসে দেখুন যে প্রকৃতই আমরা সুস্থ মানুষ যারা আন্দোলন করি এবং বিভিন্ন গণ আন্দোলনকে নিয়ে আমরা মানুষের পাশে থাকি। তিনি দেখুন যে আমাদের প্রকৃত এই মনোহরপুর 1 এবং 2 অঞ্চল এরিয়ার যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা দপ্তরের যে রাস্তাগুলি, সেগুলি কীরকম অবস্থায় আছে এবং তার দেখভাল কে করছে, কবেই বা সারাবেন, সেটা দেখুন, দেখে উনি ব্যবস্থা নিন। ওনাকেও আমরা এই চ্যানেলের মধ্য দিয়ে আবেদন করছি।
তো দর্শক, West Bengal TV 15 আমরা সরাসরি আজকে সেই জায়গায় পৌঁছেছি, ঘাটাল লোকসভার ঘাটাল থেকে মাত্র হয়তো 1.5 থেকে 2 কিলোমিটার, বড় জোর 2 কিলোমিটার আসলেই একটি কপাটিয়া পোল রয়েছে। শ্রীপুর কপাটিয়া পোল থেকে একদম সরাসরি রত্নেশ্বরবাটি হয়ে চলে যাচ্ছে আপনার শ্যামসুন্দরপুর সাময়ার। অন্যদিকে গোমহল এবং মনোহরপুর যে বাজার, সেই বাজার থেকে হরিশপুরগামী এই দুটি রাস্তা কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার আওতায় ছিল। কিন্তু রাস্তা আমি আমার সহযোগীকে বলবো, সিপিআরকে বলবো একটু রাস্তাটা দেখানোর জন্য। এই দেখুন রাস্তার হাড় পাঁজর বেরিয়ে গেছে। আমি কিছুদিন আগে ডিসেম্বর, গত বছরের ডিসেম্বর মাসে আমি দেখিয়েছিলাম 20 তারিখ ডিসেম্বর মাসের শেষ নাগাদ, আপনারা দেখে নেবেন ভিডিও। গুজরাটের রাস্তা তুলে ধরেছিলাম চিত্র। 31 ডিসেম্বরের মধ্যে প্রতি বছর গুজরাট সরকার রাস্তা খুঁড়ে সেই রাস্তাকে নতুনভাবে নির্মাণ করে। সেই রাস্তার দাঁত বা হাড় পাঁজর না বেড়ালো সেই গুজরাট সরকার কিন্তু রাস্তার ক্ষেত্রে অত্যন্ত সজাগ থাকে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বলছেন বিস্তর উন্নয়ন হচ্ছে, আমি জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি এনাদের এই আবেদন শুনতে পাচ্ছেন কিনা। আপনার ভাইরা এখানে দৃষ্টিপাত করছে না। আপনার প্রশাসক ঘাটাল মহকুমা প্রশাসককে আবেদন জমা দিয়েছিলেন, দ্বিতীয়বার আবেদনের জন্য প্রস্তুত হয়েছেন। আগামী দিনে কি বৃহত্তর আন্দোলনে নামবেন, কি মনে হচ্ছে আপনাদের, কি ভাবেন?
হ্যাঁ, আমরা তো বৃহত্তর আন্দোলন করবার জন্য পথে নেমেছি। আজ আমরা এলাকার মানুষকে নিয়ে, নিত্য পথযাত্রীকে নিয়ে একটি গ্রামীণ রাস্তা উন্নয়ন কমিটি গঠন করেছি। এই গ্রামীণ রাস্তা উন্নয়ন কমিটির মাধ্যমে আমাদের এই রাস্তা মনোহরপুর 11 এবং মনোহরপুর 12 নম্বর যে দুটি অঞ্চলের যে রাস্তা গোমমহল থেকে মনোহরপুর বাজার হয়ে হরিশপুর গেছে, এই রাস্তাটা একটা। আর একটা রাস্তা হচ্ছে শ্রীপুর, কাপাটিয়া পোল, রত্নেশ্বরবাটি, শ্যামসুন্দরপুর। এই যে রাস্তা দুটো রাস্তায় মিলে 7 কিলোমিটারেরও বেশি রাস্তা। এই রাস্তা সারানোর সঙ্গে সঙ্গে আমরা চাইব আরও যে সমস্ত রাস্তাগুলি এভাবে খারাপ হয়ে আছে সমস্ত রাস্তা সারাতে হবে। আজকের দিনে সভ্যতার এত উন্নতির যুগে একটা মানুষ, এলাকার মানুষ রাস্তা পাবে না, তারা রাস্তায় নেমে আন্দোলন করতে নামবে, এটা আমাদের খুব দুঃখের বিষয়। আমাদের চোখ ফেটে জল বেরোচ্ছে, এবার তো রক্ত বেরোবে অনেক মানুষের। তো মানুষ চাইছে রাস্তা হোক, বহু মানুষ হয়তো রাস্তায় নামার মানে সময় পেয়ে উঠছে না, তাদের জীবন রুটি রোজগারের জন্য তাদেরকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। সব সময় আমরা রাস্তায় নেমে আন্দোলন করতে পারি না। যখন আমরা রাস্তায় নামি, আমরা আজকে আমাদের কাজ ক্ষতি করে আজকে আমরা পথে নেমেছি। আমাদের সঙ্গে আজকে যে মানুষগুলো আছে এর পিছনে এখনো বহু মানুষ আছে। আমরা দেখিয়ে দেবো যেদিন গণডেপুটেশন দেবো মহকুমা শাসকের কাছে, যেদিন রাস্তা অবরোধ করবো সেদিন আমরা মানুষ দেখিয়ে দেবো কত মানুষ রাস্তায় নেমেছে। আর এর
কোনো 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 রাজনৈতিক দলের পক্ষ থেকে নাকি জনতার পক্ষ থেকে আপনারা?
আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে না, হ্যাঁ প্রতিটা মানুষের একটা রাজনৈতিক পরিচয় থাকতেই পারে।
আচ্ছা, কি মনে হচ্ছে এখানে গাফিলতির আসল কারণটা কিছু বুঝতে পারছেন?
আসল গাফিলতির কারণ হচ্ছে এলাকার যে প্রশাসন আছে, জনপ্রতিনিধিরা আছে, তারা ঠিকমতো করে এই রাস্তার দাবি ঠিকমতো পৌঁছতে পারে না। একটা রাস্তার যে সঠিক তদারকি, তার একটা যে কমিটি গঠন, সেই কমিটি পর্যন্ত গঠন হয় না। আপনি অবাক হয়ে যাবেন যে এই রাস্তা সারানোর সময়, রাস্তাটা যখন নতুন করে হয়, বহু মানুষ তার বাস্তু কেটে জায়গা দিয়েছে, তারপরে সেই রাস্তা কেন হয় না? মানুষ তো তারা কোথাও বাধা দিচ্ছে না। আমরা রাস্তা হওয়ার সময় কোনো রকম রাস্তায় যাতে না কাজে বিঘ্ন ঘটে আমরা কিছু বলি না। আমরা আশা করেছিলাম ভালো কাজ হবে, সময়ে সময়ে আমাদের রাস্তা নিয়মিত সংস্কার হবে, কিন্তু সেটা হচ্ছে না। এটার জন্য আমি মনে করি এলাকার প্রশাসন সম্পূর্ণভাবে দায়ী। বর্তমান সরকারের কাছে আবেদন, আপনারা আমাদের জনগণের এই দাবিটুকু মেনে আমাদের রাস্তাটা সংস্কার করে দিন দ্রুত, এতেই আমরা খুশি।
আমি একজন গাড়ি চালক, নিত্যদিন আমাকে এই রাস্তার উপরে জীবিকা নির্বাহ করতে হয়। তো আমি দেখেছিলাম সেই 2019 সালে যখন রাস্তাটা নির্মাণ হয়, তারপর দীর্ঘদিন প্রায় 4 বছর পর যখন রাস্তাটা বেহাল খানাখন্দে ভর্তি হয়ে গিয়েছিল, কোনো কন্ট্রাক্টরের পক্ষ থেকে কোনো সারানো হয়নি। হঠাৎ এক সময় দেখলাম কিছু জিরো গুটি নিয়ে আর রোলার নিয়ে এসে রাস্তার কাজ শুরু করেছিল। তখন
তালি তালি মারা হচ্ছিল, তালি।
তালি বলাটাও কি, তালিরও যদি আরও কিছু ছোট থাকে হয়তো সেরকম কিছু হচ্ছিল। তো আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি তখন দাঁড়িয়ে থেকে সেই যে কাজের নিম্নমানের সামগ্রী এবং কাজের যে বেহাল অবস্থা, আমরা যখন সেই যে ছোট জিরো গুটি টিপটা তুলে দিচ্ছি সেটা তার নিচে মাটি বেরোচ্ছে। আমরা তখন প্রতিবাদ করেছিলাম যে এইভাবে রাস্তা মেরামত করা চলবে না, কারণ আমরা জানি প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা 5 বছর গ্যারান্টির পিরিয়ডের মধ্যে থাকে, কিন্তু 5 বছরে মাত্র একবারই আমরা কন্ট্রাক্টরকে দেখেছিলাম এই এলাকার বাগাতে, এবং সেই সময় যেভাবে কাজ হয়েছিল আমরা তার তীব্র প্রতিবাদ করেছিলাম এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে এলাকার জনগণও ছিল। তারপর হঠাৎ দেখলাম সেই কন্ট্রাক্টরকে এলাকা তৎকালীন সময়ে যে এলাকার তৃণমূলের নেতারা সেই কন্ট্রাক্টরকে সাপোর্ট করতে শুরু করেছিল। আমাদের মধ্যে একটা প্রশ্ন এসেছিল, রাস্তা আমাদের, সেখানে তৃণমূল, কংগ্রেস, বিজেপি সকল শ্রেণীর মানুষ এই রাস্তার উপর নির্ভরশীল, প্রত্যেকে আমরা যাতায়াত করি।
তাহলে মুষ্টিমেয় তৃণমূলের নেতারা কেন সেই সময় ওই কন্ট্রাক্টরকে সাপোর্ট করেছিল? কি দুরভিসন্ধি ছিল তাদের মধ্যে? তারপর দেখলাম তারা মালপত্র গুটিয়ে নিয়ে চলে গেল, তারপরে আর রাস্তা সারাই করতে এলো না। তৎকালীন সময় আমাদের থানার বড়বাবু এবং তৎকালীন বিডিও এসেছিলেন, আমাদেরকে কথা দিয়েছিলেন। আমি কন্ট্রাক্টরের সঙ্গে, হ্যাঁ, ঘাটাল থানার ওসি এবং আমাদের যে তৎকালীন বিডিও ছিলেন তিনি এসেছিলেন।
ঘাটাল থানা,
তিনি কথা দিয়েছিলেন যে আমরা কন্ট্রাক্টরের সঙ্গে কথা যোগাযোগ করে আমরা হচ্ছে কি সমস্যা হয়েছে আমরা জানবো। তো তারপর থেকে বিষয়টা ধামাচাপা পড়ে আছে, আজ পর্যন্ত এই রাস্তার কোনো কাজ হয়নি, রাস্তা আজকে কঙ্কালসার হয়ে পড়ে আছে। আজকে সামনে আমাদের হুগলি ডিস্ট্রিক্ট, হুগলি এলাকার মানুষ, আমাদের আশেপাশে সমস্ত মানুষ নিত্যদিন এটা দিয়ে যাতায়াত করে। শুধু সাইকেল বা মোটর সাইকেল নিয়ে নয়, হেঁটে যাওয়াটাও যেন বিপজ্জনক হয়ে যাচ্ছে দিন দিন। সবথেকে খারাপ লাগে কি আমাদের স্কুল, আমাদের যে ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদেরকে ঘাটালকে টিউশনি যেতে হয়। যে খারাপ লাগে যে আমাদের এলাকার থেকে আমাদের ছেলেমেয়েরা টিউশনি পড়তে ঘাটাল যেতে হয়, অনেক ছেলে মেয়ে ঘাটাল কলেজ যায়, তাদের মুখ থেকে আমরা শুনেছি, হয়তো দেখবেন আবার আগামী দিনে আমাদের যখন আন্দোলনটা বৃহত্তর হবে, দেখা যাবে আমাদের সঙ্গে হয়তো স্কুলের বাচ্চারা, কলেজের ছেলেরাও আন্দোলনে যুক্ত হবে। তারা আমাদের কথা দিয়েছে যে আপনারা যদি আন্দোলন ঠিক করে আমরা পাশে থাকবো, কারণ আমাদের নিত্যদিন ঘাটাল যেতে হয়, টিউশনি পড়তে যেতে হয়, ঘাটাল কলেজ যেতে হয়, ঘাটালে অনেক ছাত্রছাত্রী স্কুলে পড়ে, তারাও বলেছে যে আমরা আন্দোলনে থামবো। তাই আগামী দিনে দেখবেন আমাদের যখন বৃহত্তর আন্দোলনে দেখবেন যে আমাদের মধ্যে কিছু ছাত্রছাত্রীও থাকবে।
কি মনে হচ্ছে আসন্ন বিধানসভা নির্বাচন, মুখ্যমন্ত্রী নির্বাচনের আগে এই রাস্তা কি নির্মাণ করতে সামর্থ্য অর্জন করবে সরকার?
আমি এই যে আন্দোলনে যুক্ত হয়েছি, আমি কোনো রাজনৈতিক দল থেকে নয়, আমি ব্যক্তিগতভাবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে এই আন্দোলনে যুক্ত হয়েছি। কিন্তু আমি যেটা ভিতরে খবর পেয়েছি, আমরা দেখেছি যে প্রধান মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের প্রচুর উন্নয়ন করেছি। আমরা মুখ্যমন্ত্রী যে দিদিকে বলো, তাতেও আমরা ফোন করে জানিয়েছিলাম যে এই রাস্তা বেহাল হয়েছে, এই রাস্তা সারানোর ব্যবস্থা করতে হবে। ওনারা বারবার আশ্বাসই দিয়ে গেছেন।
কবার দিয়েছিলেন ফোন?
প্রায় বার 15 হবে,
একাধিক লোক করেছে,
কি ফোন রিসিভ করেছিলেন?
একাধিক লোক করেছে একবারে। হ্যাঁ, ফোন রিসিভ করেছে।
কি বললেন?
আমরা জানিয়েছিলাম যে আমাদের মনোহরপুর যে 11 নম্বর এবং 12 নম্বর অঞ্চলে যে দুটি রাস্তা, কাপাটিয়া থেকে ভায়া রত্নেশ্বরবাটি শ্যামসুন্দরপুর এবং মনোহরপুর বাজার হইতে যে হরিশপুর ঢালগড়া পর্যন্ত যে রাস্তাটা বেহাল অবস্থা, এটা সারানোর দ্রুত ব্যবস্থা করতে হবে। ওনারা বললো হ্যাঁ ঠিক আছে হবে। এবং ওনারা ওখান থেকে একটা প্রশ্ন আমাদেরকে করা হয়েছিল যে আপনারা বলি ওখানটা কি বিরোধী পঞ্চায়েত, এই কথাটা কেন করেছিল আমাদের?
এদিকে বলো।
না, আমরা তো দিদিকে বলেছিলাম, তা ওখান থেকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের এটা কি বিরোধী পঞ্চায়েত, এরকম একটা প্রশ্ন করা হয়েছিল। কেন প্রশ্ন করেছিল আমাদের মধ্যে তারপর থেকে একটা সংশয় লাগে। তাহলে আমাদের মধ্যে এই জন্যই লাগছে, তাহলে এই এলাকার জনগণ ওই তৃণমূলের উপরে বীতশ্রদ্ধ হয়ে তাদেরকে পরাজিত করেছে বলেই কি তাদের রাগ হয়েছে যে এই এলাকাটার রাস্তাটা আমরা উন্নয়ন করবো নি? কেন এই এলাকার সমস্ত রাজনৈতিক দলই তো যাতায়াত করে ব্যবহার করে, তাহলে কেন এলাকার সাধারণ মানুষ বঞ্চিত হবে? তাই আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি, যে যত দ্রুত সম্ভব এই রাস্তাগুলি সারানো হোক এবং মানুষের চলাচলের যোগ্য হয়ে উঠুক।
আমরা খুব তাড়াতাড়ি একটি তারিখ ঘোষণা করব, যেটি গণ ডেপুটেশন দেওয়ার মহকুমা শাসকের দপ্তরে। আমরা গণ মিছিল করে আমরা এই ডেপুটেশন দিতে যাব, সেই মিছিলে সকলে সামিল হবেন এই আহ্বান জানাই।
পঞ্চায়েত সমিতি।
আগামী দিনে যদি মহকুমা শাসক আমাদের ডেপুটেশনে সাড়া দিয়ে রাস্তা তৈরি করে দেয় তো ভালো, না হলে আমরা কিন্তু দীর্ঘক্ষণ সময়ের জন্য পথ অবরোধ করতে বাধ্য হব। ঘাটালের বুকে, ঘাটাল শহরে রাজ্য সড়ক আমরা অবরোধ করে ওইখানে রাস্তায় দরকার হলে শুয়ে থাকবো, যতক্ষণ না প্রশাসনের আধিকারিকরা এসে আমাদেরকে লিখিতভাবে দেবেন যে এই রাস্তা কবে থেকে শুরু হচ্ছে। আমরা ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি, তাই আমাদেরকে রাস্তা না সারানো পর্যন্ত আমাদেরকে রাস্তা থেকে কেউ তুলতে পারবে না।
শাসক এখানে দৃষ্টিপাত করছে না, রাস্তা করছে না।
রাস্তা রাস্তা
কোনো রাজনৈতিক দল এই রাস্তা নিয়ে কখনো অভিযোগ বা মিছিল বা আন্দোলন করেছে? এখানে বিরোধীদের কোনো ভূমিকা?
বিরোধী দল কোনো কাজ করেছে বা আন্দোলন করেছে এটা আমার সেরকমভাবে নজরে আসেনি।
বড় করেনি, করেছিল।
তবে আমরা বহু মানুষ, আমরা দিদিকে বলতে আমরা অভিযোগ করেছিলাম। আমি নিজে দিদিকে বলতে আমার আবেদন দিয়েছিলাম জুলাই মাসের 7 তারিখে আমি ফোন করেছিলাম। তো ওনারা খুব সুন্দর করে ভদ্রভাবে আমার সঙ্গে কথাও বলেছিলেন। বলার পর আমার অভিযোগ নিয়েছিলেন, আমি সমস্ত ডিটেলসে জানিয়েছিলাম। ওনারা বললেন যে আপনার অভিযোগটি বিডিও অফিসে ফরওয়ার্ড করা হচ্ছে এবং পরপর ডিএম অফিসে ফরওয়ার্ড হবে, এরপর স্টেট কমিটিতে আবার আসবে, মানে কাউন্সিল মানে মুখ্যমন্ত্রীর দপ্তরে। তো আমি এরপর অপেক্ষা করেছিলাম, আমাকে পরপর ওনারা মেসেজ দিয়ে জানিয়েছিল।
কত সালে ফোনটা দিয়েছিলেন দিদিকে বলতে? কল কবে করেছিলেন?
আমি 2023 সালে 7ই জুলাই। তো তারপর আমাকে জানিয়েছিল ওখানে মেসেজ দিয়ে ওই পোর্টাল, মুখ্যমন্ত্রীর যে সিএমের পোর্টাল আছে, ওই পোর্টাল থেকে সমস্ত কিছু জানা যায়। এখনও সেই পোর্টাল আমার চালু আছে। তো ওইখানে যখন মেসেজটা এলো তখন বিডিও অফিস থেকে আমাকে ফোন করেছিল, আমার কাছে সত্যতা জানতে চেয়েছিল। আমি বলেছিলাম যে আপনারা আসুন, রাস্তাটা আপনারা দেখুন। ওনারা বলেছিল আমাকে ফোনে যে রাস্তা আমরা দেখেছি, রাস্তা খুব খারাপ, দীর্ঘদিন ধরেই খারাপ, প্রচুর অভিযোগ আসছে, আপনিও যেমন অভিযোগ করেছেন, অনেকেই অভিযোগ করছে, কিন্তু রাস্তা সারানোর কোনো টাকা বরাদ্দ হচ্ছে না, তাই আমরা নিরুপায়, আমরা কিছু করতে পারছি না। আমরা আপনার মেসেজ আমি ডিএমকে পাঠিয়ে দিচ্ছি। পরবর্তীকালে আমি ওইখানে পোর্টাল খুলে দেখলাম যে আমাকে একটি মেসেজ দেওয়া হয়েছিল 90 দিনের মধ্যে আপনার এই সমস্যা সলিউশন করা হবে। সেই 90 দিন কবে পার হয়ে গেছে, আজকে 2025 সাল, এখনও পর্যন্ত এই রাস্তার কোনো কাজ শুরু হয়নি।
ঠিক আছে,
টাকা বরাদ্দ হয় না, রাস্তার জন্য টাকা বরাদ্দ হচ্ছে না। অন্যদিকে দেখা যাচ্ছে রাজ্য জুড়ে একাধিক একাধিক পথশ্রী রাস্তা, ঐক্যশ্রী রাস্তা, বাংলা গ্রামীণ সড়ক যোজনা, এই প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা পুনর্নির্মাণ হচ্ছে না, কি বলবেন?
এটা অনেক জায়গাতেই একবারই সড়ক প্রধানমন্ত্রীর দপ্তর হয়ে যাওয়ার ফলে, রাস্তা হয়ে যাওয়ার ফলে আর বেশিরভাগটাই সারাতে পারছে নি কেন সেটা পুনরায় এর 5 বছরের কন্ট্রাক্ট থাকে, এর নিয়ম আছে, 3 বছর ছাড়া সারানোর কথা, কেন হচ্ছে নি সেটা আমাদের মানে গোচরে নেই। আমাদের দাবি হচ্ছে প্রশাসন যাতে এগুলো রাস্তার একটা আলাদা করে পিডব্লিউডি বলো আর ন্যাশনাল হাইওয়ে বলো, এর একটা অথরিটি আছে, সেই অথরিটির মাধ্যমে তারা এই রাস্তাকে দেখভাল করছে না। এটা খুবই একটা লজ্জাজনক ব্যাপার। আমরা নাগরিকবৃন্দরা যারা জড়ো হয়েছি তারা কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে জড়ো হয়নি বা রাজনৈতিক মানে চরিতার্থ করার জন্য বলছি না, কিন্তু রাস্তায় একটা গুরুত্বপূর্ণ একটা পরিষেবা গ্রামের মধ্যে, সেই পরিষেবাটা বিঘ্নিত হচ্ছে এবং যার ফলে মানুষের দুর্ঘটনা, অশান্তি, অসুস্থ মানুষ পড়ে যে কাটাছেঁড়া হয়ে যাচ্ছে, একটা ছাত্রীর মাথা সেবার ফেটে গেল, এরকম ঘটনা আমাদের চোখে এসেছে এবং মায়েরা হাসপাতাল যেতে অসুবিধা। কারণ আমাদের মূল কথা হচ্ছে এখানে শহর খুব মানে ঘাটাল সদর মাত্র 3 কিলোমিটারের দূরে। এই ঘাটাল সদরকে যোগাযোগ করার একমাত্র রাস্তা দুটি অঞ্চলের দুটি রাস্তা, একটা হচ্ছে মনোহরপুর বাজার থেকে ভায়া সুরত্বপাড় হয়ে শ্যামসুন্দরপুরের সাময়াল, আর একটা হচ্ছে কাপাটিয়া শিবপুর থেকে ভায়া রত্নসভাটি হয়ে বাবুর চাঁদ। এই দুটি গুরুত্বপূর্ণ রাস্তায় কেন এত অবহেলা, এটা কিন্তু প্রশাসন এটা প্রচুর পরিমাণে অবহেলা করছে।
গ্রামীণ রাস্তা উন্নয়ন কমিটির পক্ষ থেকে, জনতার পক্ষ থেকে আপনারা যে গণ আন্দোলনের ডাক দিচ্ছেন, এই এলাকাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এই এলাকার প্রতিটা মানুষকে আমি অনুরোধ করব, যারা এই রাস্তা দিয়ে নিত্য পথযাত্রী বা কাজে যান, তারা প্রত্যেকে আসুন, এই আন্দোলনে সামিল হন।
হ্যাঁ,
এই আন্দোলনকে তীব্রতর করে আমরা প্রশাসনকে বাধ্য করব যাতে সামনের যে বর্ষা, সেই বর্ষার আগে যেন এই রাস্তা কাজ শুরু হয়ে যায়। যারা টোটো চালায়, যে সমস্ত ভাইয়েরা, যারা অটো চালায়, যারা বিভিন্ন ছোটো ছোটো গাড়ি চালিয়ে জীবন জীবিকা রুটি রোজগার করে, তাদেরকেও আমি আবেদন করব, আপনারা আসুন, আমাদের সঙ্গে একসাথে আন্দোলন করুন। কারণ এই রাস্তা সারানো প্রতিটা মানুষের জন্য, প্রতিটা মানুষ চলার জন্য, এটা কোনো রাজনৈতিক দলের রাস্তা নয়, কোনো রাজনৈতিক দলের ভোট পাওয়ার বিষয় নয়। এখানে মানুষের রাস্তা, মানুষকে উপহার দিতে হবে। তাই প্রশাসনে যারা ক্ষমতায় আছে, যে সমস্ত রাজনৈতিক দল আজকে সরকারে আছে, তাদের দায়িত্ব এই রাস্তা করে দেওয়া। তাই দ্রুত যাতে রাস্তা হয় সেই জন্য আমরা চাই প্রতিটি মানুষ এসে আমাদের আন্দোলনে সামিল হন। আমরা খুব তাড়াতাড়ি একটি তারিখ ঘোষণা করব, যেটি গণ ডেপুটেশন দেওয়ার মহকুমা শাসকের দপ্তরে। আমরা গণ মিছিল করে আমরা এই ডেপুটেশন দিতে যাব, সেই মিছিলে সকলে সামিল হবেন, এই আহ্বান জানাই।
পঞ্চায়েত সমিতি।